মোবাইলে কিভাবে Display ও ব্যটারী খুলবেন দেখেন খুব সহজ পদ্ধতিতে। Display যদি ভাঙ্গা থাকে তাহলে ডিসপ্লেটা সাইড দিয়ে কাটার দিয়ে এভাবে টেনে টেনে তারপরে শুন দিয়ে উঁচা করে এভাবে সাইড দিয়ে আঠা টান দিয়ে সারিয়ে খুলে ফেলুন। কারণ ভাঙ্গা ডিসপ্লের মধ্যে কোনো যত্নের প্রয়োজন নেই, আপনি খুলে ফেললেন, পরে নতুন Display লাগাবেন। তারপর এখানে আপনার সিম খুলে নিতে হবে। সিম এভাবে সুই দিয়ে খুলে ফেলুন। এরপর ব্যাক কাভারটা খুলতে হবে। ব্যাক কাভার যেটা আঠা দিয়ে যে ব্যাগটা লাগানো আছে, এই ব্যাক কাভারটা খুলুন। এটা খোলার পর এখানে কিন্তু নাটগুলো খুলে নেবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের Dil Electronics চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, যাতে ভিডিওগুলো আপনারা সামনে পেয়ে যান। আঠা দেওয়া কাভারটি খোলার পর নাট খুলে সাইড সহ লাগানো যে ব্যাক কাভারটা, পুরো ব্যাক কাভারটাই খুলে ফেলবেন। নাট খুলে ব্যাক কাভারটা খুলে নিন। দেখেন আমি ব্যাক কাভার সম্পূর্ণ খুলে ফেলতেছি। এভাবে হাত দিয়ে চাপ দিয়ে ব্যাক কাভার খুলবেন। এখানে স্ক্রুড্রাইভার ব্যবহার করবেন না, হাত দিয়ে খুলতে পারলে আপনার কোনো ক্ষতি হবে না। দেখেন এখানে জ্যাক খুলতে হবে, জ্যাকটা খুলে খুলে ফেললাম। এরপর এখানে ব্যাটারি কানেক্ট খোলার জন্য আরেকটি কাভার খুলে নেবেন। তারপর ব্যাটারি জ্যাকটা খুলে ফেললাম। দেখেন ব্যাটারি জ্যাক খুলে ফেলেছি। এখন আপনার ডিসপ্লেটা আগেই খুলে নিয়েছিলাম, দেখেন আগলা হয়ে আছে। এরপর ব্যাটারির উপরে যে একটা স্টিকার আছে এটা ধরবেন, এটা খুলে এভাবে ধরে আস্তে আস্তে টানতে থাকবেন। দেখেন আমি এটা টান দিতেছি, এটা টান দিলে কিন্তু আপনার ব্যাটারিটা খুলে যাবে। ব্যাটারি কিন্তু হিট দিলে ক্ষতি হতে পারে, এজন্য এভাবে ব্যাটারি খুলে নেবেন। দেখেন আমি ব্যাটারিটা খুলে ফেলেছি। এইভাবে আপনারা ব্যাটারি খুলবেন। এরপরে ব্যাটারিতে একটু স্পট হলে এভাবে হাত দিয়ে ঘষে দিবেন, দেখবেন স্পটটা মিশে যাবে। ব্যাটারি আগের মতোই চকচকা থাকবে, কোনো ক্ষতি হবে না। এরপর Display খোলার জন্য আপনার ডিসপ্লের এই যে একটা এভাবে টান দিয়ে আঠাগুলো ছাড়িয়ে তারপর অপর সাইড দিয়ে Display টান দিয়ে খুলে নেবেন। দেখেন আমার ডিসপ্লেও খোলা হয়ে গেল। এখন আমি নতুন Display লাগাইলে তারপর কিন্তু মোবাইলটা চালু হয়ে যাবে। মোবাইলটির Display ভাঙা, ব্যাটারিটা আমি চেক করে নেই, দেখেন ঠিক আছে কিনা। ব্যাটারিটা এই দেখেন, আমি মিটার দিয়ে চেক করলাম, উল্টা হয়েছে, মিটারের কাঁটাটা উল্টিয়ে নিলাম, দেখেন চার্জ আছে, ঠিক আছে ব্যাটারি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করুন, যাতে আপনারা পরবর্তীতে এই ভিডিওগুলো দেখতে পারবেন। Dil Electronics চ্যানেল। ধন্যবাদ।